আমরা এখন কোনো দার্জিলিং বা কাশ্মীর না, বা পাহাড়ি কোনো এলাকায় নয়, আমরা কিন্তু এখন আছি যশোর জেলায় মনিরামপুর উপজেলা। এই দেখেন কি সুন্দর মালটা ধরে আছে থুকায় থুকায়, আমার বন্ধুদের দেখাচ্ছে। এই যে বিশাল বড় মালটা বাগানে আমরা আসছি এবং আমরা মালটা বাগানটা আপনারা দেখতেছেন। আমরা সে বাগানের মালিকের সঙ্গে কথা বলবো, ফলন সম্বন্ধে কথা বলবো, বিক্রি হয়েছে কী পরিমাণ, কত টাকার জায়গা সবই দেখাবো। এই দেখেন এই যে মালটা, আপনারা দেখে মনে হচ্ছে যে আপনারা দাঁড়ায় আছেন, আমরা মনে হচ্ছে যে দাঁড়ায় আছি পাহাড়ি কোনো না। এই যে আমার বন্ধু খুব খুশি, শিপন। এই দেখেন প্রচুর মালটা ধরেছে প্রতিটা গাছে।
বলো শিপন ঘাইমে যাচ্ছে, তাতেও তার আনন্দের কোনো সীমা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হাবিব, আমার বন্ধু যাও, তুমি আসো, তুমি এদিকে দেখো। এই দেখেন আপনার যেদিকে তাকাবেন যেদিকে তাকাবেন শুধু মালটা,
যে শুধু মালটা আর মালটা।
এবং একরের পর একর বিশাল একটা এরিয়া জুড়ে মালটা চাষ করেছে। সে মালটা চাষের সঙ্গে আমরা কথা বলবো। আমরা ঘুরতে ঘুরতে চলে আসি যশোরের মনিরামপুর। এই যে বন্ধু হাবিব দেখছে, আপনারা দেখেন, আপনারা যেদিকে তাকাবেন সেদিকে দেখেন মালটা গাছে ধরে আছে থুকায় থুকায়। আসলে এই দেশে সবই হয়, আমরা শুধু চাষাবাদ করতে পারি না। আমরা কেন আমাদের ফল বাইরে থেকে আমদানি করতে হবে বলেন? এই দেখেন কি পরিমাণ মালটা। ও আমি ক্যামেরায় সব আসছে কিনা আপনারা দেখতে পাচ্ছেন কি আমি ঠিক বুঝতে পারতেছি না। রোদ্দুর এখানে প্রচুর, তার ভিতরে আমরা কাজ চালাই যাচ্ছি। এইবার নিচে করে আপনাদের দেখানোর চেষ্টা করুন মালটা বাগানটা। মালটা বাগানটা দেখেন সব দা মালটা ধরে আছে। ইউরোপে, আমেরিকা বা শীত প্রধান কোথাও নয়, এটা আমাদের বাংলাদেশের যশোর জেলা মনিরামপুর উপজেলায় পাশেই। গ্রামের নাম কি বলো শিবন? হ্যাঁ দেখছেন, সে দেখেন যেদিকে চোখ যাবে শুধু মালটার গাছ আর মালটার গাছ, বিশাল মালটার বাগান। আমরা আর একটু বাগানের ভিতর যাই। এই দেখেন প্রতিটা গাছে মালটা। তবে দুঃখের বিষয় এখন মালটার সিজন না, এখনও পাকি নাই, ছোট ছোট আছে জন্য আমরা খেতে পারছি না। মালটা বাগান দেখছেন আপনারা,
জায়গার নাম হলো মাসনা খানপুর।
মাসনা খানপুর মনিরামপুর, এটা যশোর। গাছ খুব বেশি ভালো বলবো না, কিন্তু প্রতিটা গাছে থুকায় থুকায় ধরে আছে কমলা, মালটা কমলা যেটাই বলি না কেন সবই এখানে আছে। প্রচুর বাগান, বাগান মধ্যে যেতে আমাদের ভয়ও করছে, তারপর আপনাদের দেখানোর জন্য আমরা ঢুকে পড়লাম বাগানের ভিতর। প্রচুর জঙ্গল আছে এখানে। এই যে টোপ দিয়েছে, বিষ টোপ, যাতে পোকায় মালটা নষ্ট না করতে পারে। মালটার চাষি বিল্লাল ভাইয়ের সাথে কথা হবে আমাদের।
জৈবিক প্রক্রিয়ায়
হ্যাঁ, এবং জৈবিক সার আছে, বাজারের সারও কিছু আসে বন্ধু। আমাদের সঙ্গে আছে আমাদের বন্ধু হাবিব, পশু চিকিৎসক বড়দিয়া নড়াইল, আর এক বন্ধু আছে শিপন। তারা দেখে খুব আবেগ আপ্লুত, খুবই খুশি যে আমরা মনে হচ্ছে পাহাড়ি এলাকাতে ঘুরছি।
এরকম দৃশ্য আমরা তো আসলে আগে কখনো দেখিনি।
আসলে এরকম দৃশ্য আমরা আগে কখনো দেখিনি। আমার বন্ধুরা খুবই এক্সাইটেড, আমি সহ আমরা সবাই এক্সাইটেড। আমরা কৃষির উপরে কাজ করি, কৃষকের উপরে কাজ করি, তারই এক পর্যায়ে ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি মালটা বাগানে। আমরা মালটা চাষের সঙ্গে কথা বলবো। এই দেখেন অনেক বড় বাগান,
একরের পর একর।
একরের পর একক একর। হ্যাঁ।